বিয়ের প্রতিশ্রুতি দিয়ে নারীর সাথে প্রতারণা এক সিভিক ভলেন্টিয়ারের। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাসের অভিযোগ এক সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। এক মহিলার লিখিত অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে গ্রেফতার করল পুলিশ। সূত্রের খবর, কৃষ্ণনগর এলাকারই এক মহিলা লিখিতভাবে অভিযোগ করেন, কৃষ্ণনগর কোতোয়ালি থানায় কর্মরত সিভিক ভলেন্টিয়ার পিন্টু দেবনাথ তার সঙ্গে লিভিং সম্পর্কে লিপ্ত ছিলেন। তার কাছ থেকে চার লক্ষ টাকা হাতিয়েছেন বলেও অভিযোগ করেছেন ওই যুবতী। এরপর তাদের মধ্যে কিছু বিষয় নিয়ে বিবাদ সৃষ্টি হয়, তারপর হাতাহাতি পর্যায়ে পৌঁছায়, এমনই অভিযোগ ওই মহিলা। কোতোয়ালি থানার পুলিশ তদন্তে নেমে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার পিন্টু দেবনাথকে গ্রেফতার করে আদালতে পাঠায়। ইতিমধ্যে ওই সিভিক ভলেন্টিয়ারকে ডেমোলাইজ করা হয়েছে বলে জানা গেছে।
বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দিনের পর দিন সহবাস করেছে,
হ্যাঁ, কাঁঠাল পোতায় সহবাস করেছি আমরা। ও থাকে, আমিও থাকি। ডিভোর্সের সূত্রে পিন্টু দাসের সাথে পরিচয় হয়, তখন ও বলে যে তোমাকে বিয়ে করব, তুমি তাড়াতাড়ি ডিভোর্সটা ছাড়ো। দিয়ে তারপর হচ্ছে কি ওইখান থেকে সমস্ত জিনিসপত্র নিয়ে আসা হয়। আমরা একসাথে কাঁঠাল পোতায় ভাড়া থাকি। সেখান থেকে ও সমস্ত জিনিসপত্র পরশু কালকে রাত্রে নিয়ে পালিয়ে যায়। আমার গয়না সমেত পাঁচ পাঁচ লাখ টাকা ডিপোজিট করতে দিই ওকে, সেই টাকা সমেত নিয়ে ও পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পর আমি ওকে ইয়ের সামনে থেকে ধরি, সেটা কাঁঠালপোতার মোড় থেকে, সেখান থেকে ও দৌড়িয়ে পালিয়ে এসে ওকে পোস্ট অফিস মোড়ে কিছু ছেলে আমাকে সাহায্য করে, ওকে ধরে দেয়।
দিয়ে মারধর করা হবে, তারপরে পুলিশ
সেখানে ওর সের জন্য আমি আইনের সাহায্য চাইছি।
দ্বারস্থ। আচ্ছা, আর কি কি অভিযোগ আছে ওর বিরুদ্ধে? আপনার মেয়ে কোথায় থাকে, মেয়েকে নিয়ে কি অভিযোগ রয়েছে?
মেয়ে বাপের বাড়িতে থাকে, সেদিনও বাড়ি ছিল না, ওই বলেছিল মেয়েকে এনে রাখতে, তাই মেয়ে এসেছিল।
তারপর
তারপর হচ্ছে কি রাত্রি তিনটের সময় ও বাড়ি আসে। তিনটের সময় বাড়ি আসার পর ডিউটি থেকে, তারপর হচ্ছে কি মেয়ের সাথে এইসব খারাপ আচরণ করে, এমনকি মেয়েকে হুমকি দেয়, বললে যে যদি কাউকে তুমি বলো আমি পুলিশের লোক, তোমার মাকেও মেরে দেবো, তোমাকেও মেরে দেবো।
তারপরে মেয়ে আপনাকে জানায় বিষয়টা।
মেয়েকে আমি পরে আজ দুদিন পর চাপ সৃষ্টি দিয়ে মেয়েকে জিজ্ঞেস করি, তখন বলে কি তুমি আঙ্কেলকে বলবে না তো? আমি বলি না, বলবো না। তখন আমাকে বলল।
তো এখন কি চাইছেন?
এখন আইনের বিরুদ্ধে কিছু আইন দেখি কি করে।
পিন্টু কি আপনাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল?
হ্যাঁ, বলেছিল যে আমরা দুজন বিয়ে করবো, এমনকি আমার সবকিছু নেয়, গয়নাগাটি, টাকা পয়সা সব।
কি বলেছিল?
না না না, বিয়ের সম্ভাবনা দেখছি না, উল্টে বলছে তোমার যা করার করে নাও, আমি দেখে নেবো।
আপনার কত বছর আগে বিয়ে হয়েছিল? আর প্রথম বিয়েটা কত বছর হলো?
আজ থেকে দু হাজার বারো সালে হয়েছে। পুলিশের কাছে অভিযোগ আমার মেয়ের বিরুদ্ধে, যেটা আমি মেয়ের বিচারে বিচার চাই, কি দেখি থানার পুলিশ বিচার দেয়। সে তো প্রথম থেকে বলেই যায় সে থানার লোক, তার পুলিশের কাছে আমি কোনো বিচার পাবো না।
না, আপনার সাথে তো।